হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে পরিশ্রমটা করি সেই পরিশ্রমের ফল আমরা কি পাইতেছি, সেটা কি দিয়ে শুরু করতেছি আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন,
এই যে এই যে গুগল অ্যাডসেন্স, ঠিক আছে, ইউটিউবের একটা সোনার হরিণ, এটা অলরেডি আমরা পেয়ে গেছি।
সোনার হরিণ।
আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। হ্যাঁ, তারপরে কথা বলবেন রনি ভাই।
তারপরে আর কি বলবো, সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই। আর দেখেন এই যে মাত্র ভিজে মানে কাদা যা কিছু পাইতেছি আর বিটে ডাইবে ডুবে ভিডিও বানাইতেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য।
গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স।
আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আমাদের ভিডিও পাইলে। যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট একটা শেয়ার করে দিবেন। আর এই যে অনেক পরিশ্রমের ফলে, সাধনার ফলে এই যে গুগল অ্যাডসেন্স থেকে আমরা যে লেটারটা পেয়েছি, অবশ্যই সবকিছু আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগুলো আসে নাই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
না ভিডিও আর লম্বা হবে।
হ্যাঁ
এখন আপনাদেরকে দেখাবো আসলে গুগল অ্যাডসেন্স থেকে আমাদেরকে কি দিছে। আসলে ফ্রান্সের থেকে, এই যে দেখেন এখানে লেখা আছে ফ্রান্সের থেকে এই লেটারটা আমাদেরকে পাঠানো হয়েছে।
আসলে জিনিস
তো এই লেটারটা কেন পাঠানো হয়েছে আর আমরা কেন এত খুশি হয়েছি সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। কেন আমরা বলছি যে আমরা সাকসেস হইতে চলছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা সম্পূর্ণটাই আপনাদের সামনে খুলে বলবো যে আসলে কেন আমরা এই ভিডিওটা করতেছি। স্টপ কর।
আচ্ছা রাসেল ভাই, এখন আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এটা কতদিন পরিশ্রম করার ফলে আপনি গুগল অ্যাডসেন্স আপনাকে দিয়েছে, একটু বলেন।
আমি টানা এক বছর ইউটিউবে ভিডিও ছাড়ছি ভাই, এক বছর ইউটিউবে ভিডিও ছাড়ছি। আড়াই মাসের মধ্যে আমি মানে আমার মনিটাইজেশন চালু হওয়ার আড়াই মাসের মধ্যে এটা আমি হাতে পাইছি, ঠিক আছে। মূলত এটা তিন মাস মেয়াদ থাকে, আমি অনেক আগেই পাইছি, কারণ আমি সব গাইডলাইন মাইনা কাজ করি, যার কারণে আমি এটা কোনো ঝামেলা ছাড়াই ফার্স্ট মানে একদম প্রথম চান্সেই পেয়ে গেছি ভাই। ভাই এটা একটু খুললাম দেখেন।
আপনারাও যারা গুগল থেকে গুগল অ্যাডসেন্স এই লেটারটা আপনারা পাইতে চান, অবশ্যই আপনাদের মিনিমাম বছরখানেক পরিশ্রম করতে হইব। যদি কপাল ভালো থাকে মনে হয় দুই তিন মাসেও পাইতে পারেন ইনশাল্লাহ। তো দোয়া করি সবার জন্য, আর আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
অবশ্যই ইউটিউবের গাইডলাইন কিন্তু মাইনা কাজ করতে হবে, তাহলেই সম্ভব, নাহলে কিন্তু সম্ভব না।